টানো, চেয়ারটা টানো। আয় আয় আয়, চেয়ার মুখটা ধুয়ে নিবি, আয়। মাম্মা একবার হাত জোর করে প্রণাম করে নাও। এটা কি? এটা আচ্ছা ফলো।
আন্ডা ইয়ে হবে, টোস্ট হবে, ব্রেড টোস্ট।
তোমার ওয়াইফ কে তোমাকে বানিয়ে দেয় না?
হ্যাঁ দেয়, বানিয়ে দেয়। আজ আমার ইচ্ছে করলো যে আমি নিজে বানাবো।
আচ্ছা, ও স্বামীর আজকে ইচ্ছে গেছে, স্বামীর।
6টা ব্রেড করেছি, আর কি দরকার?
নো।
রিক্সা, সাইকেল রিক্সা, এটা অটো রিক্সা, এটা তুমি চেপেছিলে?
কি মিষ্টি আওয়াজটা।
কোথায় গেছিলে চেপে? পুজো মন্দির। আর এইটা কি? এটা কার? এটা কার?
বাবা তুমি এত পড়াশোনা করছো?
রিক্সা, তুমি চেপেছো? রুষা চেপেছে এটাতে?
বলো নো নো, বলো নো, চাপিনি নো।
মা মা
হ্যাঁ চেপেছে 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 চেপেছে, হ্যাঁ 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 চেপেছে, অটোতে চেপেছে।
চেপেছে, মায়ের সাথে, মা মা চেপেছে, দেখলেই বলছে মা মা।
আমরা গেছিলাম না পরি দিদিদের সাথে, আন্টি দিদি।
মায়ের সাথে চেপেছো তুমি? তুমি কোথায়?
আমি খাবো। এই উষা নিবি? আর টোস্ট শুনলে কি বললো? টোস্ট খাও। আচ্ছা সসটা দিয়েই হবে। এই দেখো বাবা, তুমি কত জানো বেটা। খাও তো, চিবাও। চিবাতে হয়।
তুমি সব জানো।
ভাইও ডিমটা ছাড়িয়ে সসে লাগাচ্ছে। ভালো ভালো বলো, বাহ বাহ বলো, পাপা বাহ বলো।
ব্লগটা শুরু করার আগে আপনাদেরকে বলা হয়নি, কেমন আছেন বন্ধুরা? Riyarashiana একটি নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. এখন বানাচ্ছি আমি চিকেন কষা। মায়ের আগে নিরামিষে সব বানিয়ে নিয়েছি। আজকে সোমবার, নিরামিষ খাই না, বাট আজকে মা শিবের মাথায় জল ঢেলেছে, তাই আজকে নিরামিষ করেছি। মায়ের ডালিয়া করেছি, মা বললো আজকে অন্ন খাবো না। আর ওইদিকে রাতের জন্য মানে আপনার ফ্রোজেন মটর, আলু, টমেটো দিয়ে একটা তরকারি আর রুষার ডালিয়াটা তুলে রেখেছি।
তো চলুন এবারে স্নানটা সেরে আসি। আর শুভ আবার এখন 12:15 বাজে, শুভ আবার একটুখানি বেরোলো, হঠাৎ ওর কাজ মনে পড়ে গেছে সেই বেরোলো। তো আমরা তো খেয়ে নিই, আমি মা আর রুষা একটার মধ্যে। এখন স্নানটা করে আসি, এসে চিকেনটা নামাবো। জাস্ট একটু জল ঢেলে বসিয়ে দিলাম, একদম মাখা মাখা করছি। আর এসে পরে জাস্ট নামাবো। আজকে জানি না কেন খুব জল তেষ্টা পাচ্ছে, তো হঠাৎ চোখে পড়লো আম পান্না, জাস্ট গুললাম, খেয়ে নিই, খাবো আর স্নান করতে যাবো। রুষা স্নান করিয়ে দিয়েছি, মায়ের কাছে আছে।
সন্ধ্যাবেলায় মেয়েকে নিয়ে পার্কে এসেছিলাম। পার্কে খেলা হয়ে যাওয়ার পর এই যে একটুখানি এসেছি মার্কেটে, কিছু জিনিস নেওয়ার আছে। আর ওইদিকে রুষার কাজ সারছে। সমস্ত কাকুর যত জিনিস আছে সব বের করে করে দেখছে, ওর তো খুবই ফুর্তি হয়েছে কোনটা হাত দেবে আর কোনটা হাত দেবে না। আমি যত বকছি কাকু বলছে না না বকবে না, ওর ভালোই মজা পাচ্ছে। আর ওর পাপা না, ওর এক আন্টি ওকে লেস কিনে দিয়েছে, তো সেটা সাইডে রেখে ও কাকুর দোকানে ঘাঁটতে শুরু করেছিল। বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি। সেদিন বানিয়েছিলাম আমি আপনার আইসক্রিম, তো সেটা আমি ব্লগে শেয়ার করিনি। আজকে আবার বানাচ্ছি ম্যাঙ্গো আইসক্রিম, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, মাকে খাওয়াবো বলে, শাশুড়ি মাকে। আর আগের বারে যখন বানিয়েছিলাম তখন তো মা ছিল না, তো এই আমগুলো কিনে এনেছিল শুভ অনেকদিন আগেই, তো দেখলাম খুব বেশি পেকে গেছে। হঠাৎ মাথাতে এলো, তো মাকে আইসক্রিম করে খাওয়াই। মা বললো হ্যাঁ বানা, খাবো। এইভাবে আমগুলো দেখুন ভালো করে ছুরির সাহায্যে কেটে নিয়েছি, আর সাইডগুলো একটু কেমন যেন হয়ে গেছিলো, তো সাইড দিক দিয়ে কেটে দিয়েছি। আর এইভাবে সবগুলো সমপরিমাণে, মানে যতটা আমি নেব ততটা আম থেকে সমস্ত শাঁসগুলো নিয়ে বাকিগুলো আমি ফেলে দেব। আঠির যে শাঁসগুলো থাকে সেগুলো হাত থেকে এইভাবে চটকে আমি নিয়ে নিয়েছি। আর তারপরে কিছুটা যে পাল্প আমি কেটেছি ম্যাঙ্গো, সেগুলো সরিয়ে রাখবো। যখন আমি আইসক্রিমটা রেডি করব তখন আমি এটা ডেকোরেশন করব আইসক্রিমটা, তার জন্য একটু সরিয়ে রাখলাম। তার সাথে এরপর আমি সমস্ত আমগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে এইভাবে ভালো করে পেস্ট করে নিচ্ছি। খুবই ইজি বানানো, খুবই ইজি আর দুর্দান্ত খেতে হয়েছিল। এই যে মিঠাই মেট, এটা সমস্ত দোকানে পাওয়া যায়, কিন্তু এই মিঠাই মেটটা আইসক্রিমে ইউজ করলে আপনার একদম আইসক্রিমের মতো টেস্টটা আসে। তো সেই জন্য এটা দিয়ে দিচ্ছি, মানে যতটা পরিমাণে লাগবে সেরকম ততটা পরিমাণে দিয়ে দেবেন। ভালো করে এটাকে নেড়ে চেড়ে, মানে আপনার একটা খুন্তি বা যে কোনো একটা কিছু সাহায্যে ভালো করে নেড়ে নিতে হবে। তারপর এটাকে সাইডে রেখে দিতে হবে। এরপর ক্রিম, এই ক্রিমটা লাগবে। এই তিনটে জিনিসে একটা আমার আইসক্রিম তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের। তো এই ক্রিমটা এখন নিয়ে নিয়েছি। আর আজকের আইসক্রিমটা খুব দারুণ হয়েছিল এই কারণেই, কারণ আমি একটা হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি। আর আগেরবারে যখন বানিয়েছিলাম তখন আমি হ্যান্ড ব্লেন্ডার ছিল না, আমি হাতে করেছিলাম। হাতে প্রচুর টাইম লাগে পুরো ক্রিমটাকে ওইভাবে মেল্ট করে করে একদম ক্রিমি পুরো ক্রিমটাকে ফোম টাইপের আনতে অনেক টাইম লাগে। আর এই হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে করেছি, খুব ইজি, খুব ইজি। একটু মানে বেশি টাইম লাগেনি যে হাতে যে টাইমটা লাগে, আর খুব ইজিতে হয়ে গেছিলো। তো দেখুন, আর খুব ভালো লাগলো। আমি কিন্তু এটা ফার্স্ট ইউজ করছি। এরপর ভাবছি একবার আইসক্রিম বানালাম, এবার কেক বানাবো। কেকটা তো আমার জীবনে কোনোদিনও হয়নি, জানেন তো। বিয়ের আগে এতবার আমি কেক ট্রাই করেছি, আমি তো মানে নিজেকে বলেই দিয়েছিলাম যে আমার হাতে কখনো কেক হবে না, আমি আর জীবনে বানাবো না। বাট এই হ্যান্ড ব্লেন্ডারটা আনার পর একবার মনে হচ্ছে ট্রাই করব। আর আপনার এই আমার মাইক্রোওয়েভে আমার একবারও কেকও বানানো হয়নি, পিৎজাও বানানো হয়নি, অনেক কিছুই বানানো হয়নি, সব আস্তে আস্তে বানাবো। দেখুন কতটা ক্রিমি ভাবটা চলে এসেছে। আর এই ক্রিমি ভাবটা চলে এলে তো আর কিছু বলারই নেই, আপনার আইসক্রিম রেডি। তারপর যে ম্যাঙ্গোর যে আপনার আগের থেকে আমরা যেটা মিঠাই মেটের সাথে মিক্স করে রেখেছিলাম, সেটা এই ক্রিমের মধ্যে ভালো করে এভাবে আমি মিশিয়ে নেব। একটা স্প্যাচুলার মাধ্যমে ভালো করে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। তারপর যে পাত্রটাতে আমি করব সেটাকে রেডি করে নিতে হবে। দেখুন একদম আমার আইসক্রিমের জন্য রেডি। আর একদম এখনই একটুখানি টেস্ট করে দেখলাম হাতে নিয়ে, এখনই আইসক্রিম আইসক্রিম লাগছে। বাড়িতে এরকম যদি মানে টেস্টি আইসক্রিম বানানো যায় তাহলে আর কিনে খাওয়ার কি দরকার, তাই না? হ্যাঁ, তবে মাঝে মধ্যে একটু বাইরের খেতে ইচ্ছে করে, তাই না? সবসময় তো আর কিচেনে ঢুকে মনে হবে না এটা বানাই ওটা বানাই। যাই হোক, আজ মনে হলো তো আজ বানালাম, আবার যেদিন মনে হবে আবার বানাবো। আর এখন আমি কিছুটা আইসক্রিম ঢেলে দিলাম যে পাত্রটার মধ্যে আমি আইসক্রিম বানাবো। তারপর আমি তার মধ্যে কিছু আমের পাল্প দিয়ে দিলাম, এটা ডেকোরেশনের জন্য। যখন খাবো মুখে এই একটা করে ম্যাঙ্গোর পাল্প মুখে পড়বে, দারুণ লাগবে কিন্তু। তারপর বাকি মিশ্রণটা আমি দিয়ে দিলাম আইসক্রিমের ওপর থেকে, ভালো করে একদম চেটে পুটে সব পুরো বাটিটাকে খালি করে। আর কিছুটা ম্যাঙ্গো, কিছুটা পেস্ট ম্যাঙ্গো আমি তুলে রেখে নিয়েছিলাম এই ওপর থেকে একটুখানি ডেকোরেশন করব বলে। তো এইভাবে দিয়ে দিলাম। তারপর একটা কাঁটা চামচের মাধ্যমে এটাকে জাস্ট ডিজাইন বলতে ওপর থেকে যাতে দেখতে একটু ভালো লাগে সেই জন্য একটু ট্রাই করলাম। এইভাবে কাঁটা চামচের মাধ্যমে একটু নেড়ে নিচ্ছি, একটু জাস্ট দেখতে ভালো লাগবে, দেখতে ভালোও লেগেছিলো। আপনাদেরকে তো দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগছে। আপনারা চাইলে কিন্তু বাড়িতে বানাতে পারেন। সো আমার আইসক্রিম ডেকোরেশন একদম রেডি। আগেরবার ওপর থেকে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়েছিলাম, বাট এবারে দিলাম না। এইভাবেই আমি ট্রাই করতে চাই যে এইবারেরটা কেমন লাগে। আমার তো আগেরবারের থেকে এবারেরটা দুর্দান্ত হয়েছে। এবারে ক্রিমটা খুব ভালোভাবে আপনার রেডি হয়েছিল, আগেরবারে অতটা রেডি করতে পারিনি, হ্যান্ড ব্লেন্ডারটা ছিল না তার জন্য। তো এইভাবে দেখুন একটু ভালো করে যাতে আপনার ওই ওপর থেকে যাতে না বরফ জমে যায় সেজন্য একটুখানি নেড়ে নিলাম। এরপর আমি একটা ওপর থেকে আপনার একটা ফয়েল পেপার বাড়িতে থাকলে মুড়ে দেবেন এইভাবে, যদি না থাকে কোনো অসুবিধে নেই। ওই যে আইসক্রিমের যে পাত্রটাতে বানাবেন সেই ঢাকনাটাই দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমার কাছে ছিল এই জন্য আমি আগে ভালো করে এটা মুড়ে দিলাম, তার উপরে আমি এটা ঢাকনা দিয়ে দিলাম। সো এটা এখন আমি রেখে দিলাম, কাল সকালবেলাতে আমরা ট্রাই করব। তো চলুন এখন এটা ফ্রিজে থাক। গুড মর্নিং, নেক্সট সকালে চলে এসেছি। তো আমি দেখছিলাম যে একদমই পুরো বরফ হয়েছে কিনা, ঠিকঠাকই হয়েছে, বাট উপরটা একটুখানি লেগে গেছে। তো চলুন এখন আমি আর মা ট্রাই করবো। শুভ এখন বাড়িতে নেই। মাকে বললাম আইসক্রিম খাবে, মা বললো হ্যাঁ দে। দুর্দান্ত হয়েছে। আমি যখন আইসক্রিমটা টানছি তখনই বুঝতে পারছেন কতটা ক্রিমি হয়েছে। আর এইভাবে মানে আপনারা বাড়িতে বানিয়ে একবার জাস্ট খাবেন, অসাধারণ। দেখুন কি দারুণ লাগছে না? তো মাকে বললাম দুটো স্পুন নিয়ে এসো আমরা খাই। রুষাকেও একটু একটু দিয়েছি, মা বলল দারুণ খেতে হয়েছে, সত্যি দুর্দান্ত খেতে হয়েছিল আগের বারেরটার থেকেও। আগের বার একটুখানি প্রবলেম হয়েছিল, খেতে মন্দ হয়নি, বাট এই টেস্টটা আসেনি, এই এত ক্রিমি ভাবটা আসেনি। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আপনাদের সাথে আবার আরেকটা নতুন কোনো ব্লগে দেখা হচ্ছে। যদি আজকের ব্লগটায় কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বরফ হয়ে গেছে না? ঠিক আছে। না, ঠিক আছে।
ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।